এটা কি?
এটা ভাইয়া।
ওই যে ভাইয়া।
আমাকে দেখাইও না, আমরা তিন ভাই।
তোমরা কয় ভাই? তোমরা কয় ভাই? না, তোমরা তো দুই ভাই।
না, আমি দুই ভাই।
কোথায়?
আমার স্কুলের ফ্রেন্ড আছে না, আমরা তো তিন ভাই।
ও, তোমার স্কুলের ফ্রেন্ডরাও তোমার ভাই? না, ওরা তো ফ্রেন্ড।
হুম,
আর হচ্ছে তুমি আর তাফিম, তোমার তাফিম তোমার কাজিন না? তো তোমরা দুই ভাই।
না,
হ্যাঁ, ও তো তোমার কাজিন ব্রাদার।
স্কুলে যে আমি পড়া লেখা করি তো আমার টেবে হাঁটতে ক্যামেরায় মারছে তা হাতটা তাফিম।
তাই? মাশাআল্লাহ। তুমি বুঝতে পারে নাই, ও তো ইচ্ছা করে দেয়নি বাবা। ছি বাবা, পা উঁচু করে না, ছি এরকম করে না পপি, ব্যাড বয়রা এগুলো করে। তুমি good boy, you are a good boy. Tafim is good boy, gentleman. আমার তাফিম জেন্টলম্যান।
No, no, gentleman.
হ্যাঁ, তুমিও জেন্টলম্যান, ভাইয়াও জেন্টলম্যান।
আমিও জেন্টলম্যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে বাবার বাড়ি থেকে। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
কি সুন্দর কালার হচ্ছে।
হুম, ওই যে বাটা মশলা দিয়ে রোস্ট।
এটাই কি? ও, রোস্ট হয়ে গেছে।
হুম,
কালারটা কিন্তু অনেক সুন্দর, চকচকা টকটকা কালার।
সব একদম পাটায় বাটা মশলা তো, মাংস।
বাটা মশলার আসলে টেস্টও যেমন, খাইতেও তেমন।
হুম
আর তোমার রোস্টের চেহারা একটু দেখাতে পারবা?
হুম
রোস্ট হয়ে গেছে তো মনে হয়।
হুম। আর এটা টানতে টানতে মাংস
তো আজকে আমাদের লাঞ্চের আমাদের শেফ হচ্ছে আমার বোন। গরুর মাংস রোস্ট আর ডিমের কোরমা আর পোলাও।
ডিমের কোরমা।
ডিমের কোরমা হয়ে গেছে?
হ্যাঁ, এই সাইডে।
কই ওইদিকে দেখাও। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে। আমার খুব পছন্দের ডিমের কোরমা। তোরটা বেশি মজা হয়, আমি করলে এরকম হয় না। পোলাও রেডি।
সব রান্নাবান্না আমার বোন নিজের হাতে করেছে, আর ও এত মজার রান্না করতে পারে। যে কোনো রান্না ও খুব সুন্দর করে ঝটপট করে নিজের হাতে সব কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্না করে ফেলে। আর এই যে শসা কাটছে সালাদের জন্য, এত মজা হয়েছিল সালাদটা। আর ও কিন্তু এইভাবে বটি রেখে কাটাকুটি করতে পারে, যেটা আমি কখনোই পারিনি। অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি।
ও দ্বারা তো সব ভালো, ও পাগলের মতো ফ্রি থাকে ব্যাংকে কিছু।
Hi guys.
Hello guys,
এখন খাওয়ার ইচ্ছা নাই আমার।
তাহলে পরে খেন।
আমার একটা ই দে, ছোট মোটো দেখে একটু মাংস।
একটা মাংস দিয়ে দাও
এটা দেবো না এটা দেবো?
হুম, দেও দেও। মশলা
এই যে আমাদের গরু মাংস মজাদার। না মশলা ওই দেখেন আপনি নিয়ে নেন।
ডিম ভুনা ফিনিশ খেতে খেতে।
হ্যাঁ করেছে।
হ্যাঁ, এই যে আমার ডিম ভুনা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ, এই যে ডিমের কুরমা।
এই যে রোস্ট। লবণ বেশি হয়ে গেছে রোস্টে।
হুম,
বোনের হাতে ডিমের কোরমা খাবো, মায়ের হাতেরটা শেষ।
হুম, আর
সবাইকে।
হুম,
তোমাকে না, সালাদটা খুব মজা হয়েছে সাথে।
হুম, এটার সঙ্গে একটু টক দই দিলে আরো টেস্ট হয়।
হুম হুম, আমার কাছে ভালো।
আগে টক দই দিয়ে একটু রায়তা করে
মিষ্টি দই দিলে হয়।
হুম
তারপরে হচ্ছে এগুলারে কুচি করার ভিতরে দিয়ে দিলে আর আরো বেশি মজা হয়।
হুম,
কাঁচামরিচ ছাড়া এসব খাওয়া ভালো হয় না।
কেওড়া জল দিয়ে মন্দ করছো।
রোস্টে আমি তো দিই একটু।
হুম,
মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে সাথে, ভেরি Tasty.
Thank you.
তোমার কাছে কেমন হয়েছে লাঞ্চ?
অনেক মজা হয়েছে। আমি খেয়েই আন্টিকে গিয়ে বলে আসছি আগে অনেক ইয়াম্মি হয়েছে সব কিছু।
আপনার সঙ্গে
এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে না করতেই ছেলে মেয়েরা ধরছে তার নানুকে, নানুর কাছ থেকে সালামি আদায় করতেছে।
নাও, এই যে সবচেয়ে সুন্দর টাকাটা তোলো,
কয় টাকা এটা?
হ্যাঁ, তো একশো করে দিচ্ছে।
ওই দুজনে ডাকো।
তোমরা আসো।
ওই সব আসো, লাইন দিয়ে দাঁড়াও, সালাম করো, নানু টাকা দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তোমরা
Thank you. Wait, wait, wait. আমি আরেকটা
এই যে তোমার চেহারা দেখাবো না, প্রমাণ রাখতে চাই না, বুঝতে পেরেছো?
আমি
এই যে এই যে সবাই কিন্তু টাকা পাইছে। আমি আর আমার বোন হলো দুধ ভাত,
আমিও পাইছি।
একশো টাকা আছে, একশো টাকা তোমাদের দুই ভাই কি দেবো?
আমরা হলাম দুধ ভাত। ওই দেখো টাকা পাইলে কি পরিমাণে আদর বাড়ে।
এমনিও
হ্যাঁ, টাকা পাইলে আদর বাড়ে না?
এই যে একশো টাকা আছে, থাকলে এই একশো টাকা দুজনকে কি দেবো?
না থাক, আমরা দিয়েছেন, আমরা পাইছি, আমরা আবার আপনারা দিয়ে দিলাম।
হুম হুম।
এদিকে দেনা পাওনা শেষ করে ওর নানুর কাছ থেকে ওরা সবাই সালামি আদায় করে বের হয়ে পড়েছে, আর আমরা দুই বোন টুস করে সেই ফাঁকে আমরাও বের হয়ে পড়লাম। তো কোথায় যাই কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখতে থাকি।
হেজাবটা পরে আসলে, বোরকাটা পরে আসলে আর এই তেরা বেড়াটা মানতো না। ওগুলো করতে গেলে আর ইয়া হতো না, আমাদের আর বেরোনো হতো না। আম্মু দিত।
এদিকে বের হয়ে যে আসলে কি ভালো লাগছে, সারাদিন বৃষ্টি ছিল কিন্তু বিকালবেলাটা বৃষ্টি নেই, তো দুই বোন তারপরেও ঝুঁকি নিয়ে বের হলাম আর বেশ ভালোই লাগতেছে। আর গোপালগঞ্জের সব কিছুই আসলে চেঞ্জ হয়ে গেছে। আর গোপালগঞ্জবাসী যারা আছেন, আমার ভিডিও যারা দেখবেন তারা ঠিকই বুঝতে পারবেন এটা কোন জায়গা, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, এগুলো সব আমার কাছে নতুন মনে হচ্ছে।
নওশিন নারায়ণগঞ্জে। ও, ও তো ব্যাংকে, সোনালী ব্যাংকে। এলো মামির বাপের বাড়ি। আমি
এদিক দিয়ে বের করেছে না আমি এই রাস্তা, এইগুলা ছিঁড়লে মনে হয় ওই যে ইয়া বের হতো। হম, বোনার একটা ঘ্রাণ, মরিচ, আমরা মরিচ বানাইতাম। এইগুলার কি গাছ বলে ভাই?
বা এটা ধরেন ওই যে ফলন গাছের মতো হয় না, ওই
তেল হয় নাকি এর বিচিতে?
না না, এগুলো তেল হয় না।
ও,
এই
এটার কি গাছ বলে? সুন্দর।
ছাগলটা
ছাগল তুমি পাতা খাও, ছাগল তুমি পাতা খাও, আমি পান খাই। দেখ রাস্তাটা কত সুন্দর লাগতেছে, পুরা জঙ্গল।
মেঘলা মেঘলা আকাশ।
আয়, আসতে লাগবে বাবারে।
আমার নিও না।
আয় তুই কথা কম বল। কি হয়েছে?
এই তো ওরা ওদিকে যাচ্ছে। ওর তখন ওই লাস্ট আমি দেখ
একটা থাপ্পড় দিব, বেয়াদব।
কি ডেঞ্জারাস।
হ্যাঁ আসছে, ধর একটা থাপ্পড় দেন তো। কিভাবে তোর ইয়ে করে আসছে
এইবার তো
মা গো, একেবারে মনে হয়েছে যেন আমারে গোতা মারবে। ভাইয়ের কাছে ইয়াটা দে না, ফোনটা দে, তুই আয়।
না আমি যাবো না,
আয় না, আয়, আমরা দুই বোন একটু ইয়া করে ভিডিওতে আসি, আয়। ভাই ভাই আপনি একটু নেন তো, এই এইভাবে এই লম্বা করেই ধরেন, জাস্ট আমরা যেন ফ্রেমের মধ্যে থাকি।
দাঁড়ান তো ভাই।
হ্যাঁ
ছবি তুলবেন নাকি ভিডিও হলেও?
না ভিডিও ভিডিও।
আচ্ছা,
হ্যাঁ ভাই একটু আস। হ্যাঁ ওই কাশবনটা নিয়ে দেখতে দিতে পারবা? জুম করা যায়, আপনি একটু জুম করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই তো জানা আছে, মডার্ন ভাই তো।
তুমি ওদিকে দাঁড়াও, আমি কয়েকটা ছবি তুলে দিই।
আয় ছবি নিব। হ্যাঁ এই যে যে তুই এই পাশে দাঁড়া, আমি এই পাশে দাঁড়াই। আর ছবিও নেওয়া যায়, আপনি এই ভিডিও করা অবস্থায় আসতে আপনি ছবি নিতে পারবেন। ওই যে সাদা একটা ইয়ে আছে না, এই যে সাদা এটাই আপনি আমাদেরকে ফ্রেমের মধ্যে নিয়ে জাস্ট ওখানে ক্লিক করলেই হয়ে যাবে।
এখানে আমাদের রিক্সাওয়ালা ভাইকে বুঝাই দিচ্ছিলাম কিভাবে উনি ভিডিও আর ছবি নেবে। তো রিক্সাওয়ালা ভাই কিন্তু বেশ এক্সপার্ট ছিল আর আমাদের পরিচিত, তো এই জন্য ওনাকে দিয়ে এই ছবি এবং ভিডিও নেওয়ালাম। আসলে কি যে শান্তি খুঁজে পাই আমি এরকম সবুজ প্রকৃতির মাঝে আসলে।
ছবি কি ওঠে বাবা?
হ্যাঁ ছবি উঠবে, আপনি সাদা ওইটাই দিচ্ছেন না, চা উঠবে।
হুম।
খুব ভালো লাগছে।
আপনার রিক্সা দেখা যাচ্ছে। শান্তি শান্তি লাগতেছে এখানে, মনে হচ্ছে যেন ফ্রেশ নিঃশ্বাস নেওয়া যাচ্ছে।
এদিকে সিনারিটা খুব ভালো লাগতেছে, বুঝছেন আবার?
হ্যাঁ, আমার কাছে তো দেখেই এই জন্যই তো ফিরলাম। Thank you ভাই। একটু ঘুরে চারপাশে একটু ঘুরে আমাদেরকে কভার করে তারপরে নিন। হ্যাঁ ভাই নেন, হ্যাঁ একটা ছবি নিয়ে নিন, ঠিক আছে? Thank you ভাই।
দেন যে ছবি উঠছে কিনা, এই সাদাটা এলে চাপ দিচ্ছে।
হ্যাঁ আসো এদিকে আসো, একটু হেঁটে আসো।
ভিডিও।
হ্যাঁ
তো যখনই গোপালগঞ্জে আসি আমরা দুই বোন কিন্তু একান্তে এইভাবে কিছু সময় আমরা নিজেদের মতো করে পার করি। আর আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আমার বোনটা কিন্তু বেশ অসুস্থ বলতে কি ওর থাইরয়েড আছে। তো থাইরয়েডে ও কিন্তু এটা সম্ভবত হাইপার থাইরয়েড বলে, যেটা মানুষকে খুব বেশি মানে ফ্লাফি করে ফেলে আর একটুতেই প্রচণ্ড খিটখিটে হয়ে যায় মেজাজ, খুব মানে সেকেন্ডের মধ্যে মুড সুইং হয় আর কি থাইরয়েড পেশেন্টদের। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। ও আমার ছোট, কিন্তু ও সবসময় এখন নিজেকে খুব গোটায় রাখে। মানে এই যে থাইরয়েডটাই আসলে এইরকম মানুষের মুড সুইং করে, মানুষকে একেবারে টায়ার্ড করে ফেলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার বোনের জন্য।
সামনে চলে যাও। এটা একটু দেখাও, এই যে এই জিনিসটা, এইগুলো এই যে কাপড় চোপড়ের, হ্যাঁ, কাপড়ের মধ্যে এটা আটকায় যায় তো, কাছে আনো।
হ্যাঁ, ছোটবেলায় আগে আমরা ওই যে ফ্রক ট্রক পরে মাঠে নামলে এগুলা।
হ্যাঁ, আর আম্মুর কাছে যে কি বকা খাওয়া লাগতো। আর এইটা কি রে, এটা কি ইয়া?
ওটা কি পাতা জানি।
না না না, ওই লজ্জাপতি, আমি মনে করছি লজ্জাপতি। হুম, পাহাড় থেকে, পাহাড় থেকে উঠছি।
হুম।
দেখো গোপালগঞ্জের রিক্সা দেখাও, কত স্মার্ট রিক্সা, কত সুন্দর পাদানি সিস্টেম, উঠতে কোনো কষ্ট হয় না।
হ্যাঁ,
আর ঢাকায় মনে হয় কি যে, যে হাঁটু ভেঙে পড়ে পড়ে থাকবে।
আমার তো ঢাকায় যে রিক্সায় বসলে অনেক কষ্ট হয়।
না, ঢাকায় তো এখন ইয়া রিক্সাগুলোও পড়ছে।